কোথায় আছেন?
মুই একটা নিউজ লাইভে যাবে না? রাইতে তো আর দিনের বেলা হবে না, কারণ রোজার দিন না।
তাহলে কটার দিকে? রাইতের দিকে কটার দিকে?
তারাবি পড়িয়ে।
তারাবির পরে না আইসো, ইফতারি পরে আইসো তো। আপনি সব বসি এলা, তারাবি হয়ে গেলে একটা নামাজ কালাম পড়ি এলা যামু। আর শোনো, ওই যে ওটে ওসিক যদি দেওয়া যায় কিছু টাকা পয়সা, যদি কোন কিছু একটা আইডিয়া দিলে আমি নিয়ে আসবো ম্যানেজ করি যেখানে পারি। রমজান মাস, কয় টাকা ম্যানেজ করি ধরি যামিলা, মান সম্মানের ব্যাপার। আব্বা আমাকে তখন কইছে দেবো এই।
আচ্ছা, তুই ওটা সন্ধ্যের সময় আয়।
তা কোন কয় টাকা নিয়ে আসিম, খালি আইডিয়াটা দাও।
আর মুই এলা কেমন দিতাম?
আরে বাড়ি যাইতে হবে, ওই যে হইলে যদি হয় তা তামাকের টাকা নিতে হবে, তামাক বেচে টাকা নিয়ে আসতে হবে, বোঝেন না, মোটে অত টাকা নাই। তাহলে হাজার বিশেক টাকা নিয়ে আসলে হইবে তো আজকে। মুই এলা ঝামলার থেকে চাওছে না। আব্বা কছিল বাবা কয় টাকা নেয় না গেলে ঝামলার থুস না।
ওসি সম্পর্কে একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে, যা মিথ্যা এবং বানোয়াট। গত 3 দিন আগে বিপ্লব নামে একটি ছেলে আমার উপর হামলা করেন। তার সঙ্গে আমার ফোনে কথা হয়। তার পিতার নাম মামলা থেকে বাদ দেওয়ার জন্য আমাকে 20,000 টাকার অফার করে, যা নিতে আমি অস্বীকৃতি জানাই। কিন্তু হামলার 3 দিন পর এডিটিং করে এআই প্রযুক্তির মাধ্যমে এডিট করে কল রেকর্ড একটি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। সেই কল রেকর্ডে ওসি সম্পর্কে আমি কোনো ধরনের কথা বলিনি। এটি মিথ্যা এবং বানোয়াট, যা আমার সম্মানহানিকর হয়েছে। আমি এই বিপ্লবের শাস্তি দাবি করছি এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।